প্রতিদিন অফিস থেকে এসে সন্ধ্যাবেলা এক মগ চা আমার খেতেই হয়। তো সেই সাথে যদি পাকুড়া বা ভাজাভুজি হয় তাহলে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তবে পাকুড়াটা কিন্তু সব সময় বানানো হয় না। এখন চলছে শীতকাল, শীতকালে কিন্তু বাঁধাকপি খুবই অ্যাভেলেবেল। তো বাঁধাকপির পাকোড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এসেই আমি ধোয়া ওঠা এক মগ দুধ চা বানিয়ে নিয়েছি এবং সাথে হচ্ছে বাঁধাকপির পাকোড়া বানিয়ে নিয়েছি। তো আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপির পাকোড়া। আসসালামু আলাইকুম সবাইকে, রোজিস কিচেন অ্যান্ড ভ্লগ থেকে আমি রোজি চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে বানাবো হচ্ছে আমি বাঁধাকপির পাকোড়া। এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি করে, আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তো এর সাথে আমি আজকে দিব হচ্ছে মসুর ডাল। তো মসুর ডালও আমি ভিজিয়ে রেখেছিলাম, সাথে সামান্য পোলাওয়ের চাল দিয়ে দিয়েছিলাম। তো এখন এগুলা ব্লেন্ড করে নিব এই ডাল আর চাল। তো এটা হচ্ছে আমার কাছে সহজ উপায় বাঁধাকপির পাকোড়া বানানোর। তো বাঁধাকপির পাকোড়া কিন্তু শীতকালে খেতে খুবই ভালো লাগে, অনেকে ভাতের সাথেও খেয়ে থাকেন, তবে আমার কাছে চায়ের সাথে খেতে ভালো লাগে। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মাখিয়ে নিব। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর হচ্ছে অবশ্যই আপনারা ভিডিওটা পুরো দেখবেন, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, ভিডিও না টেনে দেখবেন। ভিডিও যদি টান দিয়ে দেখেন তাহলে কিন্তু আসলে আমার চ্যানেলটার ক্ষতি হয়ে যায়। তো একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো এগুলো হচ্ছে মশলা আমাদের সবার ঘরেই থাকে। তো আমি কয়েকটা গোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। একদম ঘরে থাকা জিনিস দিয়েই আজকের পাকোড়াটা বানানো হচ্ছে। আর খুবই ইজি বানানো আর সময় খুব কম লাগে, খুবই অল্প সময়ে আপনি বানিয়ে নিতে পারবেন। আমি তো অফিস থেকে এসেই বানিয়ে নিলাম, খুবই অল্প সময়। আর মসুর ডাল যেহেতু মসুর ডাল কিন্তু ভিজতেও বেশি সময় লাগে না, তো মসুর ডাল ব্লেন্ড করে নিয়েছি, সেটা দেখতেই পেলেন। তো এখন হচ্ছে হাতের সাহায্যে খুব সুন্দর করে কষলে কষলে আমি মাখিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি ডুবো তেলে ভেজে নিব। আপনাদের কোন কোন জেলায় এই বাঁধাকপির পাকোড়া বানানো হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যে বাসাটায় থাকতাম এর আগে, ওখানে হচ্ছে আমি কিশোরগঞ্জের এক আপা ছিল আমার পাশের ফ্ল্যাটে, সেই আপাকে দেখতাম তারা হচ্ছে চালের সুজি দিয়ে বাঁধাকপির পাকোড়া বানাতো এবং সেটা ওনারা ম্যাক্সিমাম সময় রাতের বেলা ভাতের সাথে খেত বা সকালবেলা যে বোয়া ভাত বানাতো সেটার সাথে খেত। তো আমি প্রথমে একবারে গোল গোল করে নিচ্ছি, তাহলে হচ্ছে আমার তেলে দিতে সুবিধা হবে। আপনারা চাইলে এরকম গোল গোল করতেও পারেন অথবা সরাসরি এরকম মোট মোট করে তেলে ছেড়েও দিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমার কাছে এইভাবে করলে একটু মনে হয় যে সহজ হয়, একসাথে অনেকগুলো বানিয়ে নেওয়া যায়। তো আমি যেহেতু ভিডিও করি, তো ভিডিওর জন্য হচ্ছে আমি আসলে এইভাবে আপনাদেরকে দেখিয়ে নিলাম যে এইভাবে গোল গোল করে নিতে পারেন। তো আমি যে কিশোরগঞ্জের আপাকে দেখতাম বা ভাবিকে দেখতাম, তারা হচ্ছে আরও হচ্ছে ভারী ভারী করে বানাতো, চালের সুজি বেশি দিত, ডাল ওনারা খুবই কম দিত। তো তারপর হচ্ছে টিকিয়া কাবাবটা যেভাবে বানানো হয় না, ঠিক সেভাবে বানাতো। তো আমার কাছে আবার ওটার থেকে এটা খেতে বেশি ভালো লাগে, তো তাই এভাবে আমি বানিয়ে নিলাম। এখানে এক প্লেট দেখতেই পেলেন। এখন আমি চুলাতে হচ্ছে হাঁড়ি বসিয়ে দিয়েছি একটা কড়াই। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এই তেলের ভিতরে আমি একে একে সবগুলো বড়া বা হচ্ছে পাকোড়া ভেজে নিব। একদম ডুবো তেলে মাঝারি আঁচে ভেজে নিব। অনেকটাই মুচমুচা টাইপের হবে। এটা সস দিয়ে খেতে বা হচ্ছে চা কফির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে খুব। আপনি আজ বানিয়ে খেয়ে দেখেন, আমার কথা যদি বিশ্বাস না হয় দেখবেন যে খুবই মজা পাবেন খেয়ে। একবার খেলে মনে হবে যে বারবার খাই। ভাতের সাথেও খুবই ভালো লাগে। আর ডালের বড়া তো আমরা ভাতের সাথে খাই, তো বাঁধাকপির পাকোড়াটাও কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। গরম ভাতের সাথে খুবই মজা লাগে। তো আমার হাজব্যান্ডও এটা খুব পছন্দ করে। আর আমার বাচ্চা ছোট, তবে আমার বাচ্চাও এই পাকোড়াগুলো খুব পছন্দ করেছে। সেটা আমি ভিডিও শেষে আপনারা দেখে নেবেন। আমি বাচ্চার ভিডিও করেছি, তো বাচ্চা কি বলে সেটা শুনবেন আপনারা আজ ওর মুখেই, যে ও চটর পটর করে কি বলতেছে আসলে। তো এখন হচ্ছে আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে। এখন আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। উলট পালট করে আমি হচ্ছে দুই সাইডই ভেজে নিব মচমচা করে। এক্ষেত্রে যদি আপনি এখন যদি চুলার জালটা বাড়িয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচটা মাঝারি রাখবেন এবং হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নেবেন। তো আমি একটা চাকনি চামচের সাহায্যে তেল থেকে ছেঁকে নিচ্ছি। তো এইভাবে করে হচ্ছে আমি বাকি আরও যেগুলো আছে সেগুলোও ভেজে নিব। তো আপনারা ভিডিওগুলো না টেনে দেখবেন, ভিডিও না টেনে দেখলে কিন্তু খুব ভালো হয়, না হয় দেখা যায় যে চ্যানেলে প্রবলেম হয়ে যায়। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিও টানবেন না, ভিডিও না টেনে পুরো ভিডিওটি দেখে যাবেন এবং হচ্ছে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আসলে আমরা যারা নতুন ইউটিউব খুলেছি এবং হচ্ছে নতুন নতুন ভিডিও দিচ্ছি, আমাদেরকে কিন্তু সকলেরই সাপোর্ট করা উচিত। তো যাই হোক, আরও বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি, বাঁধাকপির পাকোড়াগুলো একে একে আমি বানিয়ে নিব। তো ভিডিওটা একটু বড়, তো চ্যানেলের স্বার্থেই একটু বড় ভিডিও দিচ্ছি আমি। তো দেখেন এগুলা অলরেডি আমি দুইটা খেয়ে ফেলেছি এই চুলার সামনে দাঁড়িয়ে থেকে থেকে। তো আমি আরও 4-5টা দিয়ে দিয়েছিলাম, সেগুলো আমি উল্টে পাল্টে নিলাম। উল্টে পাল্টে এখন হচ্ছে আমি এগুলোকে মচমচা করে নামিয়ে নিব। তো আপনারা বাঁধাকপির সাথে কি আর কিছু দেন কিনা সেটা বলতে পারেন। আমি তো চাল ডাল এবং আলু দিয়ে দিয়েছি, আপনারা কি আরও কিছু দেন কিনা সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কি আপনাদের কমেন্ট পেলে ভিডিও বানাতে ভালো লাগে। তবে দুঃখের বিষয় হচ্ছে আমি কিন্তু অনেকের চ্যানেলের ভিডিও দেখি এবং হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করে আসি, কিন্তু তারা হচ্ছে আমার চ্যানেলে আসে না। এটাই হচ্ছে আমার দুঃখ। তো যাই হোক, আমি অফিস থেকে আসছি কিছুক্ষণ আগে, এসেই মনে হলো যে আজ একটু বাঁধাকপির পাকোড়া বানিয়ে খাই, তো বানিয়ে নিলাম। তো তারপর হচ্ছে চা বানিয়ে নিব। তো তারপর হচ্ছে মা মেয়ে মিলে একটু খাবো। এই মুহূর্তে হচ্ছে ওর বাবা বাসায় নেই, তো ওর বাবাটা রেখে দিব, ওর বাবা আসলে খাবে। তো আমরাই দুজন মা মেয়ে মজা করে খেয়ে নিব এবং হচ্ছে আমাদের মা মেয়ের একটু খুনসুটিও আপনাদেরকে দেখাবো, চিন্তা করেছি ভিডিও শেষের দিকে পাবেন। তো সেই জন্য মানে আমার বাচ্চার সাথে আমার কথোপকথন এটা দেখার জন্য হলেও পুরো ভিডিওটা দেখে যাবেন আশা করি। তো একে একে দেখেন, আমি কিন্তু আপনাদের সাথে গল্পে গল্পে আমার কিন্তু পাকোড়াগুলো সবই ভাজা হয়ে যাচ্ছে। দুঃখিত, আমার আসলে গলার ভয়েসটা ঠিক নেই, কারণ আমার হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। আর হচ্ছে ভয়েস দিব কি না পারি ভিডিওর অরিজিনাল সাউন্ড রাখতে, না পারি হচ্ছে ভিডিওতে ভয়েস দিতে। মানুষের এত মানে আওয়াজ আসে এই বাড়িটাতে, আমি যে বাড়িটাতে থাকি, তো প্রচুর নয়েজের কারণে একেবারে শেষ হয়ে যাচ্ছি। তো আমার হচ্ছে পাকোড়াগুলো ভাজা শেষ। পাশের চুলাতেই হচ্ছে আমি চা বানিয়ে নিয়েছিলাম, তো এখন চায়ের সাথে হচ্ছে খেয়ে নেব। তো দেখেন যে অনেকগুলো হয়েছে কিন্তু, তো এখন এতগুলো তো আর আমরা দুইজন খেতে পারবো না, রেখে দিব, ওর বাবা আসলে খাবে। এই মুহূর্তে ওর বাবা বাসায় নেই। তো পাকোড়াগুলো কিন্তু খুবই মচমচে হয়েছে। আসলে হচ্ছে সর্দি ঠান্ডা লাগলে বা হচ্ছে জ্বর গেলে আমার আসলে গলার ভয়েসটা অন্যরকম হয়ে যায়, তো ভয়েস দেওয়াটা খুবই কষ্ট হয়ে যায়। ইদানিং আবার দেখা যায় যে ভয়েস দিতে গেলে শ্বাস ফুলে ফুলে আসে। তো এই হচ্ছে অবস্থা। তো কেমন লাগলো আমার পাকোড়া বানানো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন হচ্ছে আমরা মা মেয়ে খেয়ে নিব, আর হচ্ছে আপনারা দেখতে থাকুন যে আমার মেয়ে কিভাবে খুনসুটি করে আমার সাথে।
তুমি কি খাও? বলো পাকোড়া খাই। এটা কি পাকোড়া? পাকোড়া মজা লাগে খেতে? তুমি কি এখান থেকে একটা খেতে পারবে? পারবে খেতে? মজা লাগে? এটা কার জন্য কার জন্য বানাইছো বলো তো?
নাম নাম।
কে কে খাবে এই পাকোড়া?
আমি তো
হুম, আসছি।
আমি।
তুমি একটা নাও, হ্যাঁ, আর বাকিগুলা আম্মু রেখে দেই, ঠিক আছে? সান্টু খাবা?
খাবা? খাবো না।
খাবা না? মজা লাগে না?
এটা খাবো, এটা খাবো।
একটা খাবা? আচ্ছা একটা নাও, হাতে নাও একটা।
মা খাও, মা খাও।
মা তো খাবোই, তুমি খাও, বাবার জন্য রাখবা না?
বাবা খাবে, বাবা খাবে।
বাবা খাবে, আর কে খাবে? আর কে খাবে?
মা সানা খাবে, সান
সানা খাবে, বাবা খাবে, আর কে খাবে?
বাবা খাবে, বাবা খাবে।
আচ্ছা এখন কি নুডলসটা খাবা নাকি পাকোড়া খাবা?
মা খাও,
মা তো খাবোই, তুমি নুডলসটা খাও।
এটা খাও, এটা খাও।
এটা খাইছি মা, তুমি কি খেতে পারবে? পারবে খেতে? আচ্ছা যে রাখি, আল্লাহ হাফেজ বলো, বাবাই বলো, বলো বাবাই, টাটা,
বাবাই।
বাবাই।
বাবা খাবে, বাবা।
বাবা খাবে? আচ্ছা ঠিক আছে।